আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি রক্ত শূন্যতা বা আয়রন স্বল্পতায় ভুগছেন? এডিরন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফেরিক ম্যালটল গ্রুপের কার্যকরী একটি ক্যাপসুল বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এডিরন প্রাপ্তবয়স্ক রোগীদের আয়রন স্বল্পতার চিকিৎসার জন্য নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: একটি করে ক্যাপসুল দিনে দুইবার খালি পেটে এবং খাবারের অন্তত 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পর সেবন করতে হবে। চিকিৎসার সময়কাল নির্ভর করে আয়রন স্বল্পতার তীব্রতার উপর, তবে সাধারণত কমপক্ষে 12 সপ্তাহের জন্য চিকিৎসা প্রয়োজন হয় বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ক্যাপসুলের মূল্য 11 টাকা, প্রতি পাতা ক্যাপসুলের মূল্য 66 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.